ন‌ওগাঁর নিয়ামতপুরে সারা দেশের ন্যায় সকল স্কুল ও স্কুল এন্ড কলেজের শিক্ষক ও কর্মচারীরা 20% বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা 1500 এবং 75% উৎসব ভাতার দাবিতে মানববন্ধন করেন নিয়ামতপুর উপজেলার সকল স্কুল ও স্কুল এন্ড কলেজের শিক্ষকগণ। 16 অক্টোবর বৃহস্পতিবার সকাল 11টায় উপজেলা পরিষদের মেইন গেটে এ মানববন্ধন ও পথসভা করেন। মানববন্ধন ও পথসভায় উপজেলার সকল স্কুল ও স্কুল এন্ড কলেজের শিক্ষক শিক্ষিকাগণ অংশগ্রহণ করেন। ভীমপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম রেজার সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন আমইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিউল্লাহ সোনার, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক জাহিদুর ইসলাম, গোকুলপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল আজিজ শেখ, সাঙ্গৈল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল ইসলাম, ভাতকুণ্ড উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুনুর রশিদ, ছাত্রা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আব্দুর রকিব। বক্তারা অভিযোগ করেন, শিক্ষকতা পেশায় অন্যান্য পেশার তুলনায় সুযোগ সুবিধা না থাকায় দেশের মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতায় আগ্রহ হারাচ্ছে, যার ফলে শিক্ষার মানও ক্রমে নিম্নমুখী হচ্ছে। শিক্ষার মান উন্নয়ন করতে চাইলে প্রথমেই শিক্ষকদের জীবনমান উন্নয়ন করতে হবে। শিক্ষক জাতির মেরুদণ্ড হলেও আজ তারাই সবচেয়ে মানবেতর জীবনযাপন করছে। বক্তারা আরও বলেন, সরকার যে অল্প চিকিৎসা ভাতা দেয় তা দিয়ে একজন ডাক্তারের ফি দেওয়াও সম্ভব নয়, ওষুধ কেনা তো দূরের কথা। আমরা দীর্ঘদিন ধরে এই দাবিগুলো নিয়ে আন্দোলন করছি, কিন্তু প্রতিবারই প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়ন করা হয় না। এবার আমরা প্রতিশ্রুতি নয়, বাস্তবায়ন চাই। বক্তারা হুঁশিয়ারি দিয়ে জানান, যেসব আমলারা বর্তমান সরকারের দোসর হয়ে এখনও মন্ত্রণালয়ে বসে আছেন, তারা যেন সাবধান হয়ে যায়। তাদের দাবি দ্রুত মেনে না নিলে পরিণতি ভালো হবে না।